মাদ্রাসাগুলি আজ কেন ব্যাঙের ছাতার মতো গজাচ্ছে, তাই না? আন্ঠাই কান্ঠাই আগানে বাগানে কেন মাদ্রাসা গজাচ্ছে? কিসের এত রাগ, কিসের এত জ্বালা, কিসের এত যন্ত্রণা? কেন মাদ্রাসা অলিতে গলিতে জন্মাবে না? একটু লজিক দিয়ে বলি আপনাদেরকে ভাই, যদি কারো এক জোড় জামা থাকে তার দু জোড় জামা হলে আনন্দ হন না খুশি হন না দুঃখ হন? আপনারা জাস্ট আপনারা অ্যান্সার বা উত্তর দিন। খুশি হন তো? যার এক জোড় চপ্পল আছে দু জোড় হলে খুশি হয় না দুঃখ হয়? যার একতলা বাড়ি ছিল দুতলা হলে দুঃখ হন না খুশি হন? কি বলছেন আপনারা? একটা বাইক ছিল দুটো হলো দুঃখ হন না খুশি হন? চারটে পাঁচটা দশটা আলহামদুলিল্লাহ পড়েন আর, তাই না? এলাকায় পাঁচটা হাসপাতাল ছিল, সেখানে আট দশটা হাসপাতাল হয় দুঃখ হন না খুশি হয় আপনারা, তাই না? এমবিবিএস ডক্টর ছিল পাঁচটা, এলাকায় আট চারটে এমবিবিএস ডক্টর এমডি করা ডাক্তার হলে দুঃখ হন না খুশি হন আপনারা? প্রাইমারি স্কুল পাঁচটা ছিল গ্রামে, আজ সাতটা হয়, দুঃখ হন না খুশি হয় আপনাদের? বলুন কি বলছেন আপনারা? তখন তো গৌরব করে বলেন আমার ছেলে পড়বে, আমার নাতনি পড়বে, আমার পাড়ার ছেলেরা মানুষ তৈরি হবে। আর মাদ্রাসায় গুন্ডা তৈরি হয়, মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়, মাদ্রাসায় মৌলবাদ তৈরি হয়, মাদ্রাসায় টেরোরিস্ট শিক্ষা দেওয়া হয়। সুতরাং তাদের মাদ্রাসার প্রতি কোনো ধারণা নেই। এই মাদ্রাসা হচ্ছে মুসলমানদের ইসলামদের, মুসলমানদের হচ্ছে কলিজা। এই মাদ্রাসা থেকে জান্নাত পর্যন্ত নিয়ে যে পরিশিক্ষণ, আমি কি করে মুসলমান হতে পারবো? আমার মা বোন কি পর্দায় থাকতে পারবে? আমি প্রফেটের দাড়ি অনুসরণ কি করে করব? মৃত্যু আমার কলমা পড়ে হবে না হবে মাদ্রাসা শিক্ষা দিবে। কবরের আযাব সানুয়াজিবুহুম মাররাতাইন, কবরের আযাব থেকে কি করে পরিত্রাণ পাবো এই মাদ্রাসা দিবে। মিজান ফুরসত হাসরের ভয়াবহ দিন, পঞ্চাশ হাজার বছর দিন কেটে যাবে, ওনলি ওয়ান একটা দিন, সেই পঞ্চাশ বছর কি করে আমি থাকবো সেই পরিশিক্ষণ এই মাদ্রাসা দিবে। আরশের ছায়া রয়েছে, আরশের ছায়ায় কি করে স্থান পাবো এই মাদ্রাসা দিবে। ব্লাজিং ফায়ার, অত্যন্ত অগ্নিকুণ্ড থেকে বাঁচাবে কে? এই মাদ্রাসা পাঠাবে। কি বলছেন আপনারা? সুতরাং মুসলমান কোন দিন পিছিয়ে হেঁটে যাবে না, যতই টেরোরিস্ট বলো, যতই জঙ্গি তৈরি বলো, মৌলবাদ তৈরি হোক, বলো এই মুনাই কান্দরার মাদ্রাসায় কি এখানে কারখানা তৈরি আছে? ওপেন মাদ্রাসা চালু আছে, সেখানে কি আছে? ফিফটি ফিফটি বিমান বিমান তৈরি হয়, কুচ খাবারস তৈরি হয়, ব্যালিস্টিক খাবারস তৈরি হয়, ভূমিহীন খাবারস তৈরি হয়, মিসাইল তৈরি হয়, পরমাণু হয়, রেজার তৈরি হয়। কিসের প্রশিক্ষণ দেওয়া হয়? আসে এসে দেখুক না, মাঝে ইনকুয়ারি করুক না। এদের এসব কোনো ধারণা নয়, বরং আমাদের আত্মা যে আমাদের কলব লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, আল্লাহ নেই, উপাসক নেই, রব নেই, মাবুদ নেই, প্রতিপালক নেই, প্রফেট মুহাম্মদ অল পারফেক্ট সাইন্স মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা একক বলে শ্রেষ্ঠ প্রফেট বলে মেনে নিয়েছি, এক আল্লাহ শেষ প্রফেট মেনেছি, কবর মিজান ইত্যাদি ইত্যাদির কাছে আমরা মেনে ঈমান আনয়ন করেছি। সব থেকে এইটাই ওদের বেশি রাগ বা দুঃখ, এই জন্য মাদ্রাসার প্রতি আঙ্গুল। ভাই বুঝতে পারছেন কি পাচ্ছেন না? এই মাদ্রাসার উপর চক্রান্ত করা হয়েছিল। আমাদের ex prime minister of India Atal Bihari Vajpayee যখন ছিলেন, রামলীলা দিল্লি রামলীলায় ডেকেছিলেন, গোটা ভারতবর্ষের প্রত্যেকটা স্টেট থেকে রাজ্য থেকে বৃহত্তম ওলামায়ে কেরামদের ডেকেছিলেন, ডেকে সেখানে পরামর্শ মাসুরা করছিলেন, সেখানে আলোচনা সভা। সেটা কি বলছে, স্যার এই যে মাদ্রাসাগুলি পড়ে আছে, মাদ্রাসার বিল্ডিং গুলো ঠিকঠাক নেই, মাদ্রাসার খাদ্য খাবার ঠিকঠাক নেই, মানে টিচার শেয়ার মুয়াল্লিমদের বেতন ঠিকঠাক নেই, বোর্ডিং এর খাবার ঠিকঠাক নেই, স্যারদের বেতন ঠিক দিতে পারছেন না, সুতরাং এই মাদ্রাসাগুলি আমাদের হাতে অর্পণ করে দিন। বুঝতে পারছেন কি পাচ্ছেন না? আমাদের হাতে ছেড়ে দিন, তুলে দিন। এদের মাসে চল্লিশ হাজার পঞ্চাশ হাজার বেতন দেবো, মাসে দু তিনবার করে বিরিয়ানি খাওয়াবো, জর্দা কুত্তা মুগলাই খাওয়াবো, এদেরকে ভালো ভালো ড্রেস পোশাক পরাবো, এটা আমাদের হাতে ছেড়ে দিন। ভিক্ষা করা চাল খাওয়া, আমাদের ভিক্ষা করা নাম দিয়েছে, এরা ভিক্ষা চাল খেয়ে এরা মানুষ হয়েছে, হয়েছে মেনেই নিলাম। এই ভিক্ষা করা চাল খাওয়া খেয়ে আমাদের মাথায় কিছু আল্লাহ নলেজ দিয়েছেন, এই বড় বড় ওলামায়ে কেরাম পণ্ডিতদের মাথায় কিছু দিয়েছেন। তারা বলেছিলেন সেদিন প্রীতিমুক্ত কণ্ঠে দাঁত ভাঙে আনসার দিয়ে এসেছিলেন রামলীলা ময়দান থেকে, বলেছিলেন স্যার এটা কোনো আপনাদের আমাদের জন্য ভালো কিছু নয়, বরং এটা আমাদের জন্য চক্রান্ত করছেন, আপনারা ফাঁদ পেতেছেন আমাদের ইমানটাকে নষ্ট করার জন্য। কেন আমরা জানি এই ভারতবর্ষের প্রথম থেকে শেষ পর্যন্ত এই স্বাধীনের বক্তব্য করার আমার সময় হয়তো নেই। সুতরাং এই এই যে চক্রান্ত ফাঁদ পেতেছেন, এই ফাঁদে উলামা একরাম, বিশেষজ্ঞ পণ্ডিত, মুসলমানরা কোনো ক্ষণই পদপন করবে না, পা দেবে না। কেন দেবে না? আর আমরা মুসলমানরা লোভী।